ফিশ কোফতা কারি কি দিয়ে? দামি কোনো মাছ দিয়ে না, একদম না, একদম সস্তা যে মাছটা, আমাদের জাতীয় মাছ পাঙ্গাস মাছ। যারা পাঙ্গাস একদম খেতে পান না তাদের জন্য এই রেসিপিটা খুব মজা করে খাবেন। জীবনেও যে পাঙ্গাস খায় না সেও এটা খেয়ে নেবে, বললেও খাবে, না বললেও খাবে। না বললে দেখতে পারেন, কোনো সমস্যা হবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি আশা করি ভালো লাগবে। পাঙ্গাস মাছ কেটে নিয়েছি, তারপরে চামড়াগুলি ফেলে দিয়েছি আর মাঝখান থেকে পিসগুলি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে এটাকে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। ব্লেন্ডারে 2-3টা চাপ দিলে কিন্তু মাছটা একদম মিহি হয়ে যাবে। এই কাজটা ব্লেন্ডার না থাকলে পাটাতেও করতে পারেন, পাটাতেও একটা পাটা দিলে একদম মিহি হয়ে যাবে। এই তো আমি ব্লেন্ডারে 2-3টা চাপ দিয়েছি, একদম মিহি হয়ে গেছে। এখন বাকি সমস্ত উপকরণ, এটার সাথে ইচ্ছা করলে কিন্তু আপনার আদা টুকরা, তারপরে হচ্ছে রসুনের টুকরা, 2টা পেঁয়াজি টুকরা দিতে পারেন। আমি দেই নাই, কারণ আমার মাছের পরিমাণ একটু বেশি ছিল, ব্লেন্ডার জারটা ছোটো ছিল। দিয়ে দিয়েছি কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়েছি অল্প একটু চিনি, তারপরে দিয়েছি স্বাদ মতো একটু লেবুর রস, একটু জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া, একটু আদা রসুনের পেস্ট। এটা কিন্তু কাঁচা অবস্থা দেওয়া যায়। সব কিছু আপনার পছন্দ মতো সমস্ত মশলা দিয়ে, ধনিয়া পাতা অবশ্যই দিবেন, না দিলেও সমস্যা নাই, এটা ফ্লেভার পরে দিলে হয়। কাঁচামরিচ খুব ঝাল বানিয়েছি, একদম ঝাল ঝাল খেয়েছি। কাউকে বললেও পারেন, না বললেও পারেন এটা কী মাছ। যদি বলেন রুই মাছ সেটাও বিশ্বাস করবে। আর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, এখানে ডিম দেওয়ার প্রয়োজন নাই, কর্নফ্লাওয়ার দেওয়ার প্রয়োজন নাই। আমি দিয়েছি একটু ফিনিশিংটা ভালো আসার জন্য, না দিলেও মাছ তো ফিনিশিংটা খুব সুন্দর আসে। একদম হয় না, গোল গোল বল বানিয়ে নিয়েছি। আমার ঘরে একজন আছে অনেক নাক ছিটকায়, সে খাবে না খাবে না, তার সামনেই পাঙ্গাস মাছ দিয়ে বানিয়েছি। আর আমি বলতেছি তুমি তো আজকে খাবে না, সে বলে কি এটা তো হবে না, এটা এত লোভনীয় না খেয়ে পারা যাবে না। তারপরে বলগুলিকে ভেজে নিচ্ছি সুন্দর করে একদম। এখন কিন্তু এই ভাজা অবস্থায় কিন্তু আপনারা খেয়ে নিতে পারেন, অসম্ভব মজা। বিকালে নাস্তা হিসাবে কিন্তু এই ফিশ বলটা খাওয়া যায়। বিকালে নাস্তা হিসাবে আমি প্রায়ই খাই এই ফিশ বলটা, এত মজা হয় কি বলবো। মানে কি দামি দামি মাছ দরকার নাই, অনেকেই তো অনেক মাছের ফিলে কিনে নিয়ে আসে, এটা করার জন্য কোনো প্রয়োজন না। এটা আস্তা পাঙ্গাস থেকেও এক সাইড দিয়ে কেটে কিন্তু আপনি এটা ফিশ ফিলেটা বের করতে পারেন। আমি কিন্তু অনেক বড় পাঙ্গাস ছিল, ভুলে গিয়েছিলাম, যার জন্য আমি পিস নিয়ে নিয়েছি, পিসটাই করেছি। আর এটা আমি প্রায়ই করি ঘরে। আমি অবশ্য বেশিরভাগ করি বিকেলে নাস্তা হিসাবে অথবা পোলাওয়ের সাথে আমি কিন্তু এটা বলটা গরম গরম দেই অথবা এই কারিটা দিই। আমি এটাকে আজকে কোফতা কারি বানাবো। কারিটা হচ্ছে কারি। আমার গলাটা একটু বসে গিয়েছে, একটু ঠান্ডা লেগেছে, ইগনোর করবেন। আর পেঁয়াজটা কিন্তু আপনি পরে দিলে পারেন, পেঁয়াজটা দিলে না খেতে একটু, প্রথম ভেবেছিলাম কি শুধু ভাজা খাবো, দেখেন কতটা লোভনীয়, লোভ সামলাতে একদম পারবেন না। অবশ্যই দু একটা খেতেই হবে, এতটা মজা। তারপরে ভাবলাম যে না, একটু কারি করে ফেলি। ওই যে আমার ঘরে একজন নাক ছিটকা, সে খাবে না, সে কিন্তু আগেই লুটে পুটে খেয়ে নিয়েছে, ভাজাও খেয়েছে, আবার রান্না করেও খেয়েছে। তাই তো সে মানে এটা এতটা লোভনীয় কেউ ছাড়তে পারবে না। ভেজে নিয়েছি, ওখান থেকে তেল একটু কমিয়ে নিয়েছি, কমিয়ে নিয়ে এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে তারপরে দিয়ে দিয়েছি গরম মশলা, একটা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিয়েছি, দুইটা তেজপাতা। এগুলি অবশ্য আমি না তেমন মনে করি না, ভিডিও করি তো সেই জন্য দিয়েছি। এত কিছু দেওয়ার আমি প্রয়োজন মনে করি না। এই কোফতা কেটে এমনিতে অনেক মজা হয়। দিয়ে দিয়েছি একদম মশলাটা গুলিয়ে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে অল্প জিরার গুঁড়া, আর দিয়েছি একটু বা কী বলে একটু গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিয়েছি এখানে একটু আদা রসুন বা একটু কি বাদাম বাটা, এখানে সব ধরনের বাদাম বেটে দিয়েছি, একটু চিনিও দিয়ে দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য। এখন দিয়ে দিচ্ছি একটু পানি, পানিটা দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু খুব চূড়ান্ত কষাতে হবে মশলাটা। মশলাটা চূড়ান্ত না কষালে কিন্তু একদম কাঁচা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি বলটা, বলগুলি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো টক দই। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কারণ এটা কিন্তু 100% কুক কিন্তু হয়ে গিয়েছে। এখন কুক করার কোনো আর দরকার নাই, মানে জাস্ট মশলার সাথে জাস্ট এটাকে মিলিয়ে দিব, এটাই। কিন্তু মশলাটা কিন্তু না কষালে কিন্তু একদম গন্ধ আসবে, মশলাটাকে প্রচণ্ডভাবে কষাতে হবে। তারপর দিয়ে দিয়েছি টক দই। টক দই দিয়ে এখন আবার একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি, ভালো করে টক বগিয়ে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এখন দিয়ে দিচ্ছি ঘি, আর একটু শাহি শাহি ভাব করার জন্য। এই কোফতাকারি একটা শাহি খাবার, এখানে ঘি না দিলে কি হয় বলেন? মাছ দিয়ে করলাম কি মাছ সেটা ব্যাপার না, হতে পারে আমাদের সস্তা মাছ, কিন্তু বড় মাছ কোনো ব্যাপার না। দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিয়েছি একটু ধনিয়া পাতা, দিয়ে ফাইনাল আমার রেডি হয়ে গেল পাঙ্গাসের কোফতা কারি। কি যে মজা! কাঁচামরিচটা শুধু ফ্লেভারের জন্য, আর কোনো প্রয়োজন নাই। আর যে ঝাল খাবে সে তো হয়তো দুইটা হাতে চটকে ভাতের সাথে চটকিয়ে নেবে, বাস অসম্ভব মজার হয়ে গেল। কাউকে বলবেন না এটা পাঙ্গাস, বলে দেবেন দামি কোনো মাছ, বোঝার কোনো ক্ষমতা নাই। ফাইনালি আমি এটা সার্ভ করে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় চকচক করতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে আমার পেজে একটা ফলো দিয়ে পাশে থাকবেন, অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। আর সবাইকে আবারও শুভ কামনা জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি।